তোমরা কি জানো এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স প্রাপ্তদের এক চতুর্থাংশই সেকেন্ড টাইমার? হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। তারা প্রথমবার ব্যর্থ হয়েও হার মানেনি। দ্বিতীয়বারের চেষ্টায় তারা তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছে। তারা শিখেছে, নিজেদের শক্তিগুলোকে চিনেছে এবং দুর্বলতাগুলোকে শক্তিতে পরিণত করেছে। তারা জানে ব্যর্থতা মানেই শেষ নয়, এটি নতুন করে শুরু করার সুযোগ। দ্বিতীয়বারের চেষ্টা মানেই তোমরা এক ধাপ এগিয়ে। তোমরা আগের অভিজ্ঞতা থেকে শিখেছ, নিজের ভুলগুলো চিনেছ এবং আরও একবার ভালোভাবে প্রস্তুত হওয়ার সুযোগ পাচ্ছ। দ্বিতীয়বারের প্রস্তুতি আরও স্ট্র্যাটেজিক হতে হবে। এজন্যই আমরা নিয়ে এসেছি সেকেন্ড টাইম মেডিকেল ভর্তি প্রস্তুতি প্রোগ্রাম, যা বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সেকেন্ড টাইমারদের জন্য। আমাদের এই প্রোগ্রাম দুইটি ধাপে বিভক্ত থাকবে। প্রথম ধাপে তুমি পাচ্ছ অফলাইন 54টি ক্লাস, যেখানে বিশদভাবে আমরা টপিকগুলো পড়ানোর চেষ্টা করব। এছাড়াও অনলাইন ক্লাস পাচ্ছ 300টি, কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস 78টি, এক্সট্রা বুক ইনফরমেশন ক্লাস 45টি, টেক্সট বুক MCQ class 40টি, মেডিকেল রিলেটেড ম্যাথ ক্লাস 8টি, ইংরেজি ক্লাস 45টি, সাধারণ জ্ঞান ক্লাস 45টি। এছাড়াও স্পেশাল টপিক্সের ওপর ইংরেজি ক্লাস 12টি এবং মডেল টেস্ট প্রোগ্রামের সলভ ক্লাস 27টি। এ তো গেল ক্লাসের কথা। এবার আসি পরীক্ষার হিসাবে। তুমি পাচ্ছ অফলাইনে 54টি ক্লাস টেস্ট, রিভিউ এক্সাম 9টি এবং পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল ও মডেল টেস্ট 17টি। সেকেন্ড ফেজে তোমাদের পুরো সিলেবাসটি আমরা শেষ করব আরও একবার 89টিরও বেশি পরীক্ষার মাধ্যমে। তোমাদের জন্য সহায়ক প্রকাশনা থাকবে 15টি, ডাইজেস্ট, প্রশ্ন ব্যাংক, রেটিনা গাইড, অনুশীলনীর প্রশ্ন ও সমাধান এবং retina model test practice book. এছাড়াও একাডেমিক সমস্যার জন্য তোমরা পাচ্ছ সার্বক্ষণিক Q&A service. তাহলে আর দেরি কেন? এখনই ভর্তি হয়ে সেকেন্ড টাইমের প্রস্তুতি শুরু করো রেটিনার সাথে।